আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আরবি ভাষার একেবারে শুরু থেকে। আনা মানে হচ্ছে আমি, আনা শব্দের বাংলা হচ্ছে আমি, আনা মানে হচ্ছে আমি, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, সম্মানের ক্ষেত্রে আপনি, ইনতি মানে হচ্ছে তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে অবশ্যই এটা ব্যবহৃত হয়ে থাকে, তবে বেশিরভাগই ইনতা বলা হয়। নাহনু মানে হচ্ছে আমরা, মানে সবাই। ইনতুম বা আনতুম মানে হচ্ছে তোমরা বা আপনারা, অনেকের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। হুয়া মানে হচ্ছে সে বা তিনি, পুরুষদের ক্ষেত্রে। হিয়া মানে হচ্ছে সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে অবশ্যই এটা ব্যবহৃত হয়। জীব শব্দের অর্থ হচ্ছে দাও বা দেওয়া, জীব মানে হচ্ছে দাও বা দেওয়া। শিল মানে হচ্ছে লও, কোনো কিছু লওয়া মানে হচ্ছে শিল। সুপ, সুপ মানে হচ্ছে দেখো। ফি মানে হচ্ছে আছে বা আসেন। মাফি মানে হচ্ছে নাই বা নেই। লা মানে হচ্ছে না, লা মানে হচ্ছে না। আইওয়া নাম, হ্যাঁ, আইওয়া বা নাম এটার অর্থ হ্যাঁ। কবির মানে হচ্ছে বড়, কবির মানে হচ্ছে বড়, কবির শব্দের অর্থ হচ্ছে বড়। সাগির মানে হচ্ছে ছোট, সাগির মানে হচ্ছে ছোট। তাল মানে হচ্ছে আসো, তাল মানে হচ্ছে আসো। বাররা বাহিরে। রোহ যাও বা যাওয়া। ইমশি চলো, ইমশি মানে হচ্ছে চলো। জুয়া মানে হচ্ছে ভিতরে, জুয়া মানে ভিতরে। সকল কাজ, সকল কাজ। সৌই মানে হচ্ছে করা, সৌই কোনো কিছু করাকে বলা হয় সৌই। নোম মানে হচ্ছে ঘুমানো, গুম মানে হচ্ছে উঠা, গুম মানে হচ্ছে উঠা। সাদিক মানে হচ্ছে বন্ধু বা প্রিয়জন। জৈন মানে হচ্ছে ভালো। কোয়েস মানে হচ্ছে ভালো, কোয়েস ভালো, জৈন ভালো। কেইফ কেমন বা কিভাবে, কেইফ শব্দের অর্থ হচ্ছে কেমন বা কিভাবে। মাফি কোয়েস ভালো না বা মন্দ। তৈয়ব মানে হচ্ছে ঠিক আছে, তৈয়ব মানে হচ্ছে ঠিক আছে। এশ মানে হচ্ছে কি, এশ মানে হচ্ছে কি। ওয়েন বা ফেন মানে হচ্ছে কোথায়। লেশ মানে হচ্ছে কেন, লেশ শব্দের বাংলা হচ্ছে কেন। মিতা কখন বা কবে। কাম মানে হচ্ছে কত, কাম শব্দের অর্থ হচ্ছে কত। ময়া মানে হচ্ছে পানি। আক্কিল মানে হচ্ছে খাওয়া, আক্কিল মানে খাওয়া। সোম মানে হচ্ছে রোজা। হাম্মাম মানে হচ্ছে বাথরুম। হার মানে হচ্ছে গরম, হার গরম। বারিদ মানে হচ্ছে ঠান্ডা, বারিদ শব্দের অর্থ ঠান্ডা। আলিয়ম আজ, আলিয়ম আজ। বুকরা মানে হচ্ছে আগামীকাল। আমস মানে হচ্ছে গতকাল, আমস মানে হচ্ছে গতকাল। গবল আমস মানে হচ্ছে গত পরশু, গত পরশু গবল আমস। বাদ বোকরা আগামী পরশু, বাদ বোকরা মানে হচ্ছে আগামী পরশু। তাবান মানে হচ্ছে ক্লান্ত বা অসুস্থ, তাবান মানে হচ্ছে ক্লান্ত। দুব্বা মানে হচ্ছে মোটা, দুব্বা শব্দটির অর্থ হচ্ছে মোটা। তুইল মানে হচ্ছে লম্বা, তৌইল মানে হচ্ছে লম্বা। কাসির বা গাসির মানে হচ্ছে খাটো। কাতির বা কেতির মানে হচ্ছে অনেক বা প্রচুর বা বেশি, অনেক বেশি।
ওয়াজিদ, ওয়াজিদ মানে হচ্ছে বেশি, ওয়াজিদ মানে হচ্ছে বেশি। ওয়াজিদ শব্দটির বাংলা হচ্ছে অনেক বেশি। গোরফা মানে হচ্ছে রুম বা কক্ষ। সাক্কার মানে হচ্ছে বন্ধ করা, সাক্কার শব্দটির অর্থ বন্ধ করা। ইফতা মানে হচ্ছে খোলা। খালাস শেষ বা সমাপ্ত। ফুন্দুক আবাসিক হোটেল। মাতাম খাওয়ার হোটেল, মাতাম মানে হচ্ছে খাওয়ার হোটেল। গিদ্দাম মানে হচ্ছে সামনে। ওরা পিছনে, ওরা পিছনে। পোক উপরে, পোক উপরে। তাহাত নিচে, তাহাত মানে হচ্ছে নিচে। ইয়াসার ইয়ামিন ডানে বামে। একটু খেয়াল করলেই শিখতে পারবেন আরবি ভাষা। ধন্যবাদ।